নমস্কার, রামকৃষ্ণ ইনস্টিটিউটের পক্ষ থেকে আজ আমাদের নিবেদন শ্রুতিনাটক মানস ভ্রমণ, রচনা ও পরিচালনায় গৌতম ঘোষ।
মানস ভ্রমণ। অংশগ্রহণে আমি প্রেরণা সরকার।
আমি অদ্রিজা বিশ্বাস। শুরু হচ্ছে শ্রুতিনাটক মানস ভ্রমণ।
মানস ভ্রমণ।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে,
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে,
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
এই রে বিকেল গড়িয়ে গেল, চল বাড়ি।
দিদি দে না একটু হাত ছাড়ি, কি কাজ চল চিকচিক করে বালি, কোথাও নেই কাদা।
ওরে হাদা,
আর একটু যাই ওইদিকে,
উফ দিনের আলো যে হচ্ছে ফিকে।
মন চাইছে না যেতে, আর একটু থাকি।
ওমা তাই নাকি? আমারও খুব ভালো লাগছে। আকাশে জল জল করছে ধ্রুব তারা, বাতাসে বইছে যেন আনন্দ ধারা। মিট মিট করে আলো জ্বেলে জোনাকি মেলেছে দেখ ডানা।
ও যে সত্যি তাই। এই দিদি গলা ছেড়ে গান গা না, গা গা।
তুইও কিন্তু গলা মেলাবি। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন
গানের সুরে এই ডানা। মনে মনে
তেপান্তরের পাথার পেরোয় রূপ কথা, পথ ভুলে যায় দূর পারে সেই চুপ কথা। তেপান্তরের পাথার পেরোয় রূপ কথা, পথ ভুলে যায় দূর পারে সে চুপ কথা। পারুল বনে চম্পারে মোর হয় জানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। মনে মনে মেলে দিলেন গানের সুরে এই ডানা, মনে মনে।
গানটা খুব মিষ্টি।
উমা মেঘের গর্জন, এখনই আসতে পারে বৃষ্টি।
তাহলে তো ষোলো কলা পূর্ণ হবে।
মহানন্দে ভিজবি তবে।
গোধূলি লগনে বৃষ্টি যেন স্বপ্নের দৃষ্টি।
মনে পড়ে রবি ঠাকুরের সেই অনবদ্য সৃষ্টি। দিনের আলো নিভে এলো, সূর্য ডুবে ডুবে,
আকাশ জুড়ে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং।
ওপারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা,
এ পারেতে মেঘের মাথায় এক সমানিক জ্বালা।
বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। আরে বৃষ্টি তো সত্যি চলে এলো, কি হবে এখন?
কি আর হবে, ফ্ল্যাট বন্দি জীবনে একবার বেরোতে পেরেছি যখন।
ঠিকই তো, আমাদের সব কেমন যেন রুটিন ভরা জীবনের জালে।
কি বলবো, যেন সবুজহীন ফ্যাকাশে ফুল ঝুলে আছে শুকনো ডালে।
সব কিছুই যেন চার দেওয়ালের মধ্যে, মোবাইল ইন্টারনেটে ঠেসে।
মধ্যবিত্ত জীবন, এতে মজে আছে বুঝলে, নেশার আবেশে। মাঠ নেই, সবুজ নেই, শুধু তালুবন্ধি চোখ। কে বলবে, কে শেখাবে, তবুও বলবো ওদের ভালো হোক।
কিন্তু আমাদেরকে হবে দিদি, জোনাকি রাত আলোয়।
বেশ তো ভালো, প্রকৃতির এই রূপ উপভোগ করে আর রবি ঠাকুরের জোনাকি ও জোনাকি গানটা গেয়ে ফেলি চল।
ও তাই, এই গানটা আমার খুব প্রিয়, ভয় কেটে যাবে বলো, তাহলে গেয়ে ফেলি চলো।
ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ। আধার সাজে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ। তুমি নাও তো সূর্য,
নাও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ।
তুমি তো সূর্য
নাও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ।
তোমায় আপন জীবন পূর্ণ করে আপন আলো জ্বেলেছো। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো।
এই যে এতক্ষণ আমরা নিজস্ব স্বপ্ন দেখার ঢঙে সহজ পাঠের মধ্যে দিয়ে হেঁটে এলাম এতটা পথ।
সত্যি শয়নে স্বপনে দুঃখে সুখে অনুভবে সদা জড়িয়ে আছে রবীন্দ্রনাথ। কবিগুরুকে প্রতি পদে পদে স্মরণ করলে গড়গড়িয়ে চলবে বল আমাদের জীবনের রথ।
অথচ আমাদের প্রজন্মে লেখাপড়া, ছাত্র জীবন জটিল থেকে জটিলতর হচ্ছে। এই নাম্বার পেতে হবে, ফার্স্ট হতে হবে, কোনো আনন্দই নেই, আছে শুধু চাপ।
ওরে বাপ রে বাপ, তুই তো বোদ্ধা হয়ে গেছিস, যদিও কঠিন সত্যিগুলোই বলেছিস। অথচ দেখ লেখাপড়ার মডেল হিসেবে শান্তিনিকেতন আছে।
শান্তিনিকেতনে পড়তে কত খরচ, খবর আছে তোর কাছে?
কেন রে, আমার তো পড়ার ইচ্ছে, তোর আবার ইচ্ছে হলো নাকি?
হ্যাঁ রে দিদি, শান্তিনিকেতনে আমার উড়ে যাচ্ছে মন পাখি।
চুপ কর তো, ভাবছিস ওখানে গিয়েও আমার পিছে লেগে থাকবি আর ঝামেলা করবি বল।
এই তোর এক দোষ দিদি, ঝামেলা না করলে ভাবের মজাটাই থাকে না, ভাবটা ঝামেলারই ফল।
সত্যি তুই দার্শনিক হয়ে গেছিস বোন। এই তো সেদিন শৈশব পেরোলি, তোর না এখনো থাকা উচিত সহজ পাঠে।
দিদি, আমি কিন্তু কল্পনার জাল বুনে চলে যাচ্ছি খাল বিল মাঠে, নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলো ভেসে ভেসে করে কোলাহল, পাকে চেয়ে থাকে বাঘ, চিল উড়ে চলে, মাছরাঙা চুপ করে পড়ে সে জলে।
এই থাম থাম, এরপর হয়তো চলে যাবি ফুলে ফুলে।
কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মারে হয়েছে কেমন করে।
উফ, আমারই ভুল হলো তোকে সহজ পাঠে নিয়ে আসা, মনে হচ্ছে তোকে আর যাবে না রাখা।
আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা,
এই নাম নাম, আর তোকে উড়তে হবে না, এবার কল্পনার জাল ছিঁড়ে বেরো। আমরা কত সময় নিয়ে নিচ্ছি, সামনে কত গুণীজন বসে আছেন। আশা করি আপনারা আমাদের এই স্পর্ধাটুকু ক্ষমার চোখে দেখবেন। আসলে কবিগুরুকে নিয়ে আমাদের জানা সামান্য, কিন্তু ভালো লাগা গভীর, হয়তো এই আবেগ তারই ফল।
ঠিক বলেছিস দিদি, কি দারুণ আবেগে এতক্ষণ রবীন্দ্রনাথে ছিলাম বল।
একদম তাই। আসলে মনে হয় বড়দের সংসার, সমাজ ও নানা চাপের শৈশবে রঙিন দিনগুলো চাপা পড়ে যায়।
একমাত্র রবি ঠাকুরই তার শৈশবের দিনগুলো ভোলেনি বল দিদি ভাই।
হ্যাঁ, সেই জন্যই তো বাবা মায়ের সাজানো রুটিন কেটে কবির সঙ্গে এতক্ষণ মানস ভ্রমণ হলো, বুঝলি বোন?
একটা কথা বলি শোন।
বলে ফেল মন খুলে।
আমাদের সব ইচ্ছেগুলো রাখতে হবে তুলে, বড়রা কেন তাদের সব ইচ্ছেগুলো চাপিয়ে দেয়, আমাদের ইচ্ছেগুলো নিরুপায়। দিদি তুই একটা পথ দেখা।
ওই যে রবি ঠাকুরের গানেই আছে সে পতাকা, তাহলে হারে রে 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 করে তা ধরে ফেলি চল।
রবি ঠাকুরই শুধু আমাদের মনের খবর রাখেন বল।
আর সময় নেই বোন, এই গানটা দিয়ে শেষ করে চল। এতক্ষণ ধরে চললেও আমাদের মানস ভ্রমণের শেষ হবে না কৌতূহল।
আহা, মন করে চঞ্চল, তাহলে গেয়ে ফেলি চল।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে,
যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে,
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা
যেমন বাঁধন হারা,
ঘন শ্রাবণ ধারা
যেমন বাঁধন হারা,
বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, দাবা নলের নাচন যেমন সকল কানন ঘিরে,
হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, দাবা নলের নাচন যেমন সকল কানন ঘিরে,
বজ্র যেমন বেগে
গড়ছে ঝড়ের মেঘে,
বজ্র যেমন বেগে
গড়ছে ঝড়ের মেঘে,
অট্টহাস্যে
সকল বিঘ্ন বাধার বক্ষ চেড়ে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
যেমন
সারা বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।